বর্ধমান-আরামবাগ রাজ্য সড়কে ঘটল এক ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাওয়ার পথে মিরেপোতা বাজার এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ে যায় একটি চার চাকা গাড়ি। স্থানীয় সূত্রের খবর, অতিরিক্ত গতি এবং চালকের অসাবধানতার জেরেই ঘটে এই দুর্ঘটনা। গাড়িটি রাস্তার ধারে নয়ানজুলিতে পড়ে গেলেও সৌভাগ্যবশত বড়সড় বিপদ থেকে রক্ষা পান চালক। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় সেহারাবাজার ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে উদ্ধার করে গাড়ি ও চালককে। গাড়িটি বেশ ক্ষতিগ্রস্ত হলেও চালক সম্পূর্ণ বিপদমুক্ত রয়েছেন বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও বড়সড় অনর্থের হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে বলেই মত স্থানীয়দের।
আরামবাগ থেকে এখানে দাঁড়িয়ে ছিল, আরামবাগ সাইডে বর্ধমান যাচ্ছিলো, দেখলাম এইটা দিয়ে আসছিলো, এসে এদিকে নিয়ে ঢুকে গেছে।
কতটা গতি ছিল?
গতিটা অতটা বলতে পারবো না।
গাড়িটার গতিটা কেমন ছিল, মানে খুব জোরে ছিল না আস্তে ছিল?
না, অত ওরকম।
একটু জোরেই ছিল নাকি গাড়িটা? দিয়ে কি ক্ষতি হয়েছে কারো?
না না, ড্রাইভার ছিল, ড্রাইভার অত ক্ষতি হয়নি।
গাড়িটার কেমন ক্ষতি হয়েছে?
গাড়িটা খালি সামনে দিয়ে হয়েছে।
কাটিংয়ে নেমে গেছে, তাই তো? কোথায় হয়েছে এটা?
এটা মুড়োপোতা আর মোগলমারি মাঝে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম পলাশ মণ্ডল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।